আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আছেন আমাদের মাঝে জেলা জমিয়াতের সম্পাদক হযরত মাওলানা মুফতি মতিউল্লাহ সাহেব এবং পশ্চিম বাংলার নামকে যিনি সারা ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যে ছড়িয়ে দিয়েছেন, মেদিনীপুর জেলা জমিয়াতের সম্মানীয় কোষাধ্যক্ষ জনাব হযরত কারি তৈয়ব আলী সাহেব ভাইজান উপস্থিত আছেন। জেলার কোষাধ্যক্ষ আমাদের প্রিয় ভাই সৈয়দ মোহাম্মদ আহমদ ভাই সাহেব উপস্থিত আছেন। জেলার নেতৃত্ব সহসভাপতি সরফুদ্দিন সাহেব উপস্থিত আছেন। হাফেজ হাসিবুর রহমান সাহেব উপস্থিত আছেন। আরও অনেকে, সকলের নাম নেওয়ার এই সময় হয়তো হচ্ছে না সম্ভব, তাই সবাইকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। সবচেয়ে প্রথম শ্রদ্ধা সম্মান জানাই আমাদের সবং ব্লকের সম্পাদক, জিনার আপ্রাণ চেষ্টায় আজকে এই জমিয়তের সভা, আমার প্রিয় বন্ধু মুফতি রওশন সাহেব, জিনার অক্লান্ত পরিশ্রমে আজকে এই বিশাল জনসভা। সঙ্গে আছেন আমাদের সহসভাপতি জয়নাল সাহেব, সহসভাপতি যিনি সঞ্চালকের কাজ করছিলেন সাহেব বাবু, এবং আছেন আমাদের খুবই প্রিয় আমাদের সবং ব্লকের কোষাধ্যক্ষ কেশিয়ার আমাদের প্রিয়, তিনার অতিরিক্ত অক্লান্ত পরিশ্রমে আজকে এই প্রোগ্রাম কারি রফিক সাহেব আছেন। জনাব আকবর সাহেব, যিনি আমাদের প্রত্যেকের বুজরুক, এবং তিনার আকবর সাহেব সহ সম্পাদক, তিনি অনেক মেহনত এই বয়সে ওনার বয়সকে সামনে রেখে তিনি সেই বয়সে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আজ 20 দিন ধরে একসঙ্গে মেহনত করে চলেছেন। এবং সঙ্গে আছেন জনাব মুস্তফা সাহেব, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন কয়েকদিন ধরে। জনাব মাওলানা শাহজাহান সাহেব, যিনার অক্লান্ত পরিশ্রম, এবং আরও অন্যান্য অনেক মেম্বারেরা আছে যিনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই বিশাল জনসভা। তাই এই জনসভায় তারপরে আমাদেরকে যারা তিনাদের হালাল রুজি থেকে অনেক অর্থ দিয়েছেন এই প্রোগ্রাম করার জন্যে, আমরা সবং ব্লক তিনাদের কাছে খুবই কৃতজ্ঞ। আমি আজকে যিনার এখানে কৃতজ্ঞতা স্বীকার করতে চাই, আমাদের হাট মলিদার শামসুদ্দিন ভাই সাহেব, তিনি তিনার অনেক মূল্যবান অর্থ দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন। এবং হাসিবুল সাহেব দশকগ্রাম, উনি যদি এসে থাকেন তাহলে মঞ্চে আসবেন। এবং আরও অনেকে আছেন যিনাদের অনেকের নাম বলতে না বলেছেন, সামনে আসতে চাইনি, তিনাদের অনেক অর্থের বিনিময়ে আজকে এই প্রোগ্রাম। আমি ওনাদের এবং আমার সবথেকে প্রিয় আমার সবং ব্লকের সমস্ত সহযোদ্ধা আমার বন্ধুরা, যিনাদের মেহনতে আজকে এই প্রোগ্রাম আপনাদের সামনে।
তাই সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের সংক্ষেপে কিছু কথা বলবো যে আজকে জমিয়ত ওলামা হিন্দ কেন রাস্তায় নেমেছে, জমিয়ত ওলামা হিন্দ কেন রাস্তায় প্রতিবাদ করছে। কারণ ভারতবর্ষে বর্তমান সময় একটা সরকার বসেছে যারা ভারতবর্ষকে বিক্রি করে দিতে চায়, যারা ভারতবর্ষের সংবিধানকে লুটিয়ে দিতে চায়, যারা ভারতবর্ষের সংবিধানকে শেষ করার চক্রান্ত করেছে। এই সংবিধান যিনি লিখেছিলেন, 26টা ভাষায় ডক্টরেট করেছিলেন বাবা আম্বেদকর, তার সঙ্গে ছিলেন আবুল কালাম আজাদ সাহেব, তার সঙ্গে ছিলেন মাওলানা জুলফিকার জাকির হোসেন সাহেব এবং আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের মেহনতে তিনাদের দূরদর্শিতার সামনে রেখে যে ভারতবর্ষের সংবিধানকে রচিত করেছিলেন, আজকে বর্তমান সরকারে যারা কেন্দ্রীয় বসেছে, আঙুঠা ছাপ নেতারা বসে গেছে, যারা সংবিধান মানতে চায় না, যারা সংবিধানকে কুলুষিত করে ভারতবর্ষের মুসলমানদের উপরে অত্যাচার করতে চায়, তারা ভারতবর্ষে বসে যখন ভারতবর্ষের মসজিদকে বুলডোজার দিয়ে ভাঙতে চায়, আজ আমরা বলতে চাই, তোমরা যে ক্ষমতায় বসে আছো এটা তোমাদের কর্তৃত্ব নয়। যেদিন ভারতবর্ষ স্বাধীনতার জন্যে আলেম উলামা দাঁড়িওয়ালা মুসলমানদের রক্তের বিনিময়ে যেদিন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেদিন তোমরা ইংরেজের দালালি করেছিল। আজকে তোমরা ভুলে গিয়েছো, যদি সেদিন মুসলমান ভারতের জন্য রক্ত না দিত, ভারতবর্ষ স্বাধীনতার জন্য যদি তারা রক্ত না দিত, আজকে তুমি প্রধানমন্ত্রী হতে পারতেন না নরেন্দ্র মোদী, অমিত শাহ তুমি স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারতে না। স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যেভাবে বুলডোজার চালিয়ে ভারতবর্ষের বিভিন্ন গরিব মানুষের বাড়ি ঘরকে ভেঙে তছনছ করতে চাও, তোমাদের বুঝতে হবে এই ভারতবর্ষ তোমাদের একার নয়, এই ভারতবর্ষের জন্যে মুসলমানরা রক্ত দিয়েছে। আজকে আমাদের ওয়াকফ সম্পত্তিকে লুট করার চক্রান্ত করেছে। আমার অনেক হিন্দু ভাইরা মনে করেন যে জমিয়ত ওলামা হিন্দ মনে হয় হিন্দুদের বিরুদ্ধে। না বন্ধু না, আজকে আপনাদের সময় এসেছে আমাদের পাশে দাঁড়াবার জন্যে। আজকে আপনার বাড়ির পাশের বাড়িতে, আপনার প্রতিবেশীর বাড়িতে ডাকাতরা ডাকাতি করা শুরু করেছে, তাই আপনাদের আসতে হবে, আপনাদের সামনে আসতে হবে। আজকে যদি আপনারা যদি তাদের সঙ্গে থেকে আমাদের ঘর বাড়ি লুট করার চক্রান্তকে সহযোগিতা করেন, তাহলে এটা ভুল বার্তা যাবে এবং এই ভুল হবে। সেদিনও ইংরেজ এইভাবে ডিভাইডেশন রুল চালু করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা করিয়ে দিয়ে ভারতবর্ষের স্বাধীনতাকে আটকে দেওয়ার চক্রান্ত করেছিল। কিন্তু সেদিন হিন্দু মুসলিম মিলে ভারতবর্ষ স্বাধীন করার জন্যে তারা রক্ত দিয়েছিল। তাই আজকে যোগী আদিত্যনাথের মতো সন্ত্রাসী দেশের মুখ্যমন্ত্রী, যার নামে 33টা কেস ছিল, তিনি নিজে উইথড্র করে নিয়েছে। ভারতবর্ষের ইতিহাসে প্রথম কোনো মুখ্যমন্ত্রী যে নিজের নামের কেসগুলোকে উইথড্র করে নেয়। আজকে মুসলমানকে গাদ্দার বলা হয়। আজকে যিনি যে সংবিধান রচিত করেছিলেন, তিনি তিনার দূরদর্শিতাকে সামনে রেখে ভারতবর্ষের সংবিধানকে রচিত করেছিলেন। তাই তিনি আর্টিকেল নম্বর 14 বলেছেন ইকুয়ালিটি বিফোর ল, প্রত্যেকটা মানুষের সমান অধিকার আছে। সেই আর্টিকেল নম্বরে বলছে, আর্টিকেল নম্বর 15 বলছে প্রত্যেকটা মানুষ তার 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 মাঝাব, তার ধর্মকে সে নিজের মতো করে পালন করতে পারবে। সেখানেই আর্টিকেল নম্বর 30 বলছে প্রত্যেকটা মানুষ তার নিজের ধর্ম, নিজের ধর্মস্থানের হেফাজত নিজের মতো করতে পারবে। কিন্তু বর্তমান সরকার আমাদেরকে মসজিদ মাদ্রাসায় আজকে যখন সারা পৃথিবী মেহনত করে বিভিন্ন জিনিস নতুন আবিষ্কার করে সারা পৃথিবীতে নিজের নাম কামাতে চায়, টাকা রোজগার করতে চায়, আমাদের পাশের দেশ চায় না, তারা মেহনত করে আজকে তাদের 15 economic, 15 million trillion economic করেছে। আজকে আমাদের সরকার মসজিদে মসজিদে মন্দির খুঁজে বেড়াচ্ছে। দেশ কোথায় যাবে? যেদিন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী এসে নোটবন্দি করলো, ভারতবর্ষের অর্থনীতিকে ধ্বংস করে দিল। তাই আজকে তিনি রেল বিক্রি করছে, তাই আজকে একের পর এক এয়ার ইন্ডিয়াকে বিক্রি করে দিয়েছে। আমাদের বুঝতে হবে, আমাদের জমিয়তের প্রতিবাদ আমার কোনো হিন্দু ভাইয়ের বিরুদ্ধে নয়। আমরা চাই এই ভারতবর্ষ, আমি আপনি, আপনার পূর্বপুরুষ, আমার পূর্বপুরুষ রক্ত দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিল। আজকে যারা ক্ষমতায় বসেছে তারা কি করছে আপনাকে দেখতে হবে। আজকে শুধু ভারতবর্ষ নয়, খুবই দুঃখের বিষয়, খুবই পরিতাপের বিষয়, আজকে সারা পৃথিবীর বুকে আপনি দেখতে পারবেন সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে। এটা খুবই দুঃখের বিষয়। আজকে আমাদের পাশের দেশ বাংলাদেশে যেখানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছে, আমরা সত্যি জমিয়ত উলামা হিন্দ খুবই দুঃখিত, খুবই ব্যথিত যে আমার সংখ্যালঘু ভাইদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে, জমিয়ত উলামা হিন্দ কখনো সমর্থন করে না, সমর্থন করে না। জমিয়ত উলামা হিন্দ বলতে চায় যে আমি মৌলানা, আমি হাফেজ, আমি কারি, আমি মুসলমান, আমার পাশের বাড়ি যদি হিন্দু হয়, সে যদি শান্তিতে বসবাস না করতে পারে, তাহলে আমি কিসের মুসলমান? সেই কথা আমার বিশ্বাস, আমার হিন্দু ভাইয়ের ধর্ম বলছে যে আমার পাশের বাড়ি আমার হিন্দু ভাই আছে, সে যদি শান্তিতে না থাকতে পারে তাহলে আমরা কিসের মুসলমান? ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের সভাপতি জনাব হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এসে গেছেন।
নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম।
হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী তোমায় জানাই স্বাগতম। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ওয়াকফ বিলের সম্পর্কে আমাদের এই প্রোগ্রাম চলছে, চলবে, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান সাহেব,
চলছে, চলবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারে তাকবীর, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী তোমায় জানাই স্বাগতম।
আল্লাহু আকবার। স্বাগতম, স্বাগতম,
হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
হিন্দু মুসলিম শিখ ইসাই ভাই ভাই, হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সকল ভাই ভাই।
ভাই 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 ভাই, ভাই ভাই ভাই।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বসে পড়ুন, বসে পড়ুন। আমাদের ভারত পশ্চিমবাংলার মন্ত্রী, রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি, ওনার বায়ান খুবই সংক্ষেপ টাইমের মধ্যে উনি পৌঁছবেন। দীর্ঘায়িত বায়ান ভারতবর্ষের অবস্থাকে নিয়ে উনি রাখবেন। আপনাদের কোনো রকমভাবে বিচলিত হওয়ার কোনো প্রয়োজন নেই। সেই জন্যই আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা জেনে এসেছেন, যিনার জন্য উনি পৌঁছে গেছেন, সময় মতো পৌঁছে যাবেন। তাই আপনাদের সকলকে একটু আবেদন করছি, যারা এই সমস্ত মাদ্রাসার বাচ্চারা বাবা একটু ভিতরে এসে বসো তো, চলাই বাবা।
চলে আসুন, ভিতরে চলে আসুন। আপনারা সবাই বসে যান। আমাদের হজরত যিনি আজকের প্রধান মেহমান তিনি এসে গেছেন, একটু রেস্ট 2 মিনিট নেবে, তারপর চলে আসবেন নামাজ পড়েই। তিনার মূল্যবান বক্তব্য হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই বসে যান। এবং আমাদের হযরত মাওলানা আব্দুল্লাহ সালেম সাহেবও সামনে আছেন, এক্ষুনি চলে আসবেন। আপনারা যারা এদিক সেদিক আছেন ওনাদের উদ্দেশ্যে বলবো আপনারা একটু এসে বসে যান। তাই আমি দীর্ঘায় কথা বলতে চাই না, সময় সংক্ষেপ। শুধু আপনাদের সামনে অনুরোধ রাখতে চাই যে আপনারা যেভাবে আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, আমরা সবংবাসী খুবই গর্বিত এবং আমরা সবং ব্লক জমিয়ত উলামা হিন্দ খুবই গর্বিত যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। আজকে আমরা নিজেরা মনে করি যে আমরা সফল হয়েছি যে আপনারা যেভাবে আজকে উপস্থিত হয়েছেন। তাই আমি আর বেশি কিছু না বলে শুধু আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ বিশেষ করে আমার টিম এবং আমার সহযোদ্ধা, আমার বন্ধুরা, যেভাবে জমিয়ত উলামা হিন্দ কয়েক বছর ধরে আমরা সবংয়ের মাটিতে কাজ করেছি। আমার বন্ধু মুফতি রওশন সাহেব, জয়নাল বাবু, মোস্তফা সাহেব, আকবর বাবু, রফিক ভাই, মাওলানা শাহজাহান ভাই, এনারা যেভাবে কাজ করে চলেছেন আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের দেখে আর অন্যান্য ব্লক কাজ করবে এবং জেলাও কাজ করবে। সত্যি আজকে আমি খুবই গর্বিত, আমাদের ব্লকে আপনারা সাড়া দিয়ে যেভাবে অর্থ এবং সময় দিয়েছেন, এর জন্য আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। এই বলে পুনরায় সবাইকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে ইতি করলাম। জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ, সবং ব্লক জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ। যে কথা বলছিলাম, যে আজকে বাংলাদেশে আমাদের সংখ্যালঘু ভাইদের উপরে যে অত্যাচার হয়েছে তার জন্য আমরা জমিয়ত উলামা হিন্দ খুবই ব্যথিত। কিন্তু দুঃখের বিষয়, সেই কাজ ভারতবর্ষের জমিতে একবার নয় বারবার হয়। কিন্তু দুঃখের বিষয়, আমার বন্ধু অনেকে আছে যারা উৎসাহিত হয় যখন মুসলমান ছেলেদের গোহত্যার নামে মিথ্যে অপবাদ দিয়ে রাস্তায় পিটে পিটে হত্যা করা হয়, তখন অনেক আমার বিজেপির বন্ধুরা খুশি হয়। জেনে রাখুন, এই সময় সব সময় থাকবে না, আজ না হলে কাল বদলে যাবে। আজ যে পাওয়ারে আছে কাল থাকবে না, চিরস্থায়ী পাওয়ার হয় না। তাই আপনাদের ভাবতে হবে, যারা বাংলাদেশ নিয়ে আজকে চিন্তিত মনে করেন, যারা বাংলাদেশকে নিয়ে রাজনীতি করছে, তাদের জেনে রাখা উচিত যে আমার ভারতে, আমার নিজের দেশে আমার সংখ্যালঘু ভাইদের উপরে কিভাবে অত্যাচার করা হচ্ছে। একের পর এক নয়, আমাদের কাছ থেকে বাবরি মসজিদকে অন্যায়ভাবে কেড়ে নিয়েছে, যেটা আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি যারা বিচার করেছিল সেদিন, তারা আজকে ফান্ডা ফোড় করে জানিয়ে দিয়েছে যেটা কোনোভাবে বাবরি মসজিদ কোনো মন্দির ভেঙে ওখানে হয়নি। ক্লিয়ার করে তারা জানিয়ে দিয়েছে ওখানে মসজিদ ছিল, মসজিদ আছে, মসজিদ থাকবে। যারা মিথ্যাচার করে আমাদের মসজিদকে ভেঙে মন্দির বানিয়েছে, আজকে যারা বলছে, শুনে রাখো, হিটলার 60 লক্ষ মানুষকে হত্যা করেছিল, তারপরে স্থায়ী হয়নি। তাই এখন আমি